আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো। আপনার নাম কি?
নাম সাইফুল ইসলাম পাপ্পু,
সাইফুল ইসলাম পাপ্পু। হ্যাঁ, ভাইয়ার বাসা কোথায়?
বাসা টাঙ্গালিয়া।
কানকালিয়াকুর। আপনি এই মুহূর্তে আমাদের সিঙ্গারের শোরুম থেকে ভিকোর আপডেট যে মডেলটা আসছে, আপনার 350 লিটার ফ্রিজটা নিয়েছেন। তাতে আপনার এই সিঙ্গারের শোরুমে ভিকু একটা ব্র্যান্ড পাওয়া যায় এবং ভিকু সম্বন্ধে আপনার আইডিয়া কি এবং আপনি কেন ভিকু ফ্রিজটা চয়েস করলেন বাসার জন্য?
বাসার জন্য আসলে ভিকো ফ্রিজটা চয়েস করার মূল কারণ, এর আগেও একটা ফ্রিজ ব্যবহার করা হয়েছে, কিন্তু এর মধ্যে এখন ফ্রিজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আরেকটা নতুন ফ্রিজ নেওয়ার জন্য কালিয়াকৈরের অনেক শোরুমে আমরা দেখেছি আর কি। তবে অন্য সব শোরুমের থেকে মেসার্স বিপ্লব ইলেকট্রনিক্স এই শোরুমে এসে এই ফ্রিজটি ভালো লাগছে, তাই এই কারণে এই দোকান থেকে আমাদের ফ্রিজটি নেওয়া।
আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের সিঙ্গারের যে ফ্রিজগুলো আছে, এটা কিন্তু একটা সিস্টেম আছে নিউট্রালাইজিং করা, অর্থাৎ হচ্ছে আপনার 20 দিন ফ্রেশ খাবার থাকবে। আপনি নর্মালি যে খাবারগুলো রাখবেন এখানে আপনার 20 দিন খাবার থাকবে এবং ওয়েদারের সঙ্গে সেট আপ করা। আপনি অবশ্যই দেখবেন এই জিনিসটা দেখেন, এখানে 3 রকমের কালার দেওয়া আছে। এটা আপনার কালারটা হচ্ছে সকালে একরকম, দুপুরে একরকম, বিকেলে একরকম, মানে এক এক সময় এক এক রকমের কালার দিবে নর্মালের আপনি যে সবজিটা রাখবেন।
হ্যাঁ
এই সিস্টেমটা এটার মধ্যে সেট আপ করা আছে। এই সিস্টেমটা হচ্ছে অনলি বাংলাদেশের সিঙ্গারই প্রথম করছে। হ্যাঁ, তাতে এটা আপনার দেখে কেমন মনে হলো?
জি, এটা দেখে আমার খুব ভালো লাগলো, আমি খুব খুশি হলাম এই জিনিসটা দেখে যে বাংলাদেশের টেকনোলজি অনেক এখন বর্তমানে এগিয়ে আছে।
বর্তমানে সিঙ্গার অনেক এগিয়ে আছে। হ্যাঁ, আরও একটা সিস্টেম হচ্ছে আপনার ফ্রস্টের যে ফ্রিজগুলো আছে, ফ্রস্টের ভিতরে নর্মালের ভিতরে কিন্তু এখানে একটা ফ্যান লাগানো আছে। দেখেন এখানে যে ফ্যানটার কারণে আপনার সবজিকে আরও সতেজ এবং হচ্ছে ফ্রেশ রাখবে। আপনার নর্মালি তো ঠান্ডা হয় চেম্বারের মাধ্যমে, কিন্তু চেম্বার ব্যতীত আর একটা আপনার ফ্যান লাগানো আছে এটার ভিতরে, যে ফ্যানটা আপনার সবজিটাকে একদম ফ্রেশ করে দিবে।
হ্যাঁ
এটা আপনাকে মনে হয় বোঝানো হয়েছে আমাদের পক্ষ থেকে।
জি, আপনাদের মাধ্যমে এই জিনিসগুলো আধুনিক টেকনোলজির এইগুলো আমরা জানতে পেরেছি আর জেনে ভালো লেগেছে বিদায় ফ্রিজটা আমার পছন্দ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আমাদের কাছ থেকে ফ্রিজ নেওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।